প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সরকারি চাকরি অধ্যাদেশ 2025 বাতিলের দাবিতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করতেছে। এটি মূলত 2018 সালে যে সরকারি চাকরি আইন আছে সেখানে একটি ধারা সংযুক্ত করা হয়েছে। যেহেতু এখন সংসদ নেই, তাই এটিকে অধ্যাদেশ আকারে যুক্ত করা হয়েছে। এই অধ্যাদেশের পক্ষে বিপক্ষে অনেক ধরনের কথা আছে, যুক্তি আছে, তর্ক আছে। আমি সেদিকে যাচ্ছি না, সে আলোচনায় যাচ্ছি না। এই আইনের বিরুদ্ধে যাদের জন্য এই আইন করা হয়েছে, অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের বক্তব্য থাকতে পারে, যুক্তি থাকতে পারে, তারা এটা অপছন্দ করতে পারেন। কিন্তু এই অধ্যাদেশ জারি হওয়ার সাথে সাথে সচিবালয়ের অধিকাংশ কর্মকর্তা কর্মচারীরা সচিবালয় থেকে বেরিয়ে এসে রাস্তায় বিক্ষোভ প্রদর্শন করেছে, আন্দোলনে নেমেছে, যেটি স্পষ্টভাবেই সরকারের বিরুদ্ধে একটি বিদ্রোহ। কোনো একটি বিষয় সরকারকে জানানোর একটি নির্দিষ্ট প্রসেস আছে, নির্দিষ্ট পদ্ধতি আছে। তাদের যদি আপত্তি থাকে, তাদের যদি কোনো কিছু বলার থাকে, এই অধ্যাদেশ বা আইনের ক্ষেত্রে যদি কোনো কিছু সংযুক্ত করা উচিত বলে তারা মনে করে, কোনো কিছু বাদ দেওয়া উচিত বলে মনে করে, তবে সেই বিষয়গুলো তারা সরকারকে নির্দিষ্টভাবে জানাতে পারে। এই সরকারকে রিচ করা খুবই সহজ, কিন্তু তারা তা না করে কোনো ধরনের সময় না দিয়ে, সরকারের সাথে কোনো ধরনের সভা বা কথা না বলে অধ্যাদেশ জারির সাথে সাথেই তারা রাস্তা নেমে আসলেন, বিক্ষোভ প্রদর্শন করলেন, আন্দোলন করা শুরু করলেন, যেটি সরকারি কর্মচারীদের জন্য কোনোভাবেই যুক্তিসঙ্গত না, কিন্তু তারা এটা করলেন। এর পিছনে যদি তাকাই, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আমার মতে জমিদার হয়ে গিয়েছিলেন। তাদের মধ্যে দুটি বিষয় মারাত্মক আকারে প্রবেশ করেছিল। আমি শতভাগের কথা বলবো না, তবে অধিকাংশ ক্ষেত্রেই বিশেষ করে উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের মধ্যে দুটি বিষয় খুব মারাত্মকভাবে ঢুকেছিল। তার একটি হচ্ছে তাদের মধ্যে জমিদারি ভাব ঢুকেছে। শেখ হাসিনা এই আমলাদেরকে, বিশেষ করে উচ্চপদস্থ আমলাদেরকে জমিদার বানিয়েছিলেন। এর অবশ্য কারণ ছিল, কারণ 2014 সালে এবং 18 সালে নির্বাচনে তারা প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছিলেন। শেখ হাসিনা স্বৈরাচার কায়েমের ক্ষেত্রে চারটি পক্ষ সরাসরিভাবে কাজ করেছে, তার মধ্যে একটি পক্ষ হচ্ছে আমলারা। আমলারা শেখ হাসিনাকে বিনা ভোটে এবং রাতের ভোটে থাকার জন্য সরাসরি সহযোগিতা করেছে। 2014 সালের নির্বাচনে যেখানে 153 অথবা 54 জন এমপি প্রার্থীকে বিনা ভোটে বা ভোটের আগে নির্বাচিত করার ক্ষেত্রে আমলারা, ডিসিরা এবং ইউনোরা সরাসরিভাবে কাজ করেছে। সেখানে বিরোধী দল অংশগ্রহণ না করলেও অনেক স্বতন্ত্র প্রার্থী ছিল, কিন্তু তারা বিভিন্ন ধরনের ঠুনকো ভুল ধরে তাদের মনোনয়নপত্র বাতিল করে দিয়েছিলেন, যার ফলে 153-54 জন এমপি বিনা ভোটে নির্বাচনের আগেই নির্বাচিত হয়েছিল। এর পরবর্তীতে ভোটের সময় এরা সরাসরি শেখ হাসিনাকে সহযোগিতা করেছে, শেখ হাসিনার পক্ষে কাজ করেছে। 2018 সালের নির্বাচনে যখন রাতে ভোট হয়, সেই ভোটের কারচুপিতে ইউনো এবং ডিসিরা প্রত্যক্ষভাবে জড়িত। এই কাজগুলো করার মাধ্যমে তাদের নিজেদের মধ্যে একটি ধারণা হয়েছিল বা বিভিন্ন জায়গায় তারা প্রকাশও করেছিল যে এই সরকারকে তারা টিকিয়ে রেখেছে বা এই সরকারকে তারা রেখেছে। ওই সময় তারা জমিদারে পরিণত হয়েছিল। শেখ হাসিনা তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে তাদেরকে পেলে পুষে রেখেছিলেন। তাই শেখ হাসিনা কোনো কিছু করার পূর্বে তাদের কাছে জিজ্ঞেস করত।
দ্বিতীয় যে বিষয়টি হয়েছে সেটি হলো শেখ হাসিনা এদেরকে দুর্নীতিবাজ বানিয়েছিল। প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে গিভ অ্যান্ড টেক থাকে। এরা যখন শেখ হাসিনাকে অন্যায় অবৈধভাবে টিকিয়ে রেখেছিল, নিজের দায়িত্বের বাইরে গিয়ে অবৈধভাবে ভোট চুরি করতে সহায়তা করেছিল, এর ফলশ্রুতিতে তারা কিছু পাইতে চাইবে সেটাই স্বাভাবিক। যার ফলাফল হয়েছিল তাদেরকে ইচ্ছে মতো দুর্নীতি করার সুযোগ দেওয়া হয়েছিল। আমি শতভাগের কথা বলবো না, কিন্তু উচ্চ পদস্থ অধিকাংশ কর্মকর্তাই দুর্নীতিবাজ হয়েছিলেন। তাদের প্রত্যেকের শত শত কোটি টাকা আছে, যার ফলে এই অন্যায়গুলো যখন শেখ হাসিনা করাচ্ছিল বা শেখ হাসিনা করার জন্য সুযোগ দিচ্ছিল, তার বিরুদ্ধে এই আমলারা কোনো ধরনের কথা বলেনি, টু শব্দটি পর্যন্ত করেনি। যখন তাদেরকে ভোট চুরির নির্দেশ দেওয়া হয়েছিল অথবা তাদেরকে ডিসি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল, এই ডিসি তাদেরকে জোর করে বানায়নি, তারা বরঞ্চ লবিং করে কোনো কোনো ক্ষেত্রে টাকা দিয়ে ডিসি হয়েছিল এবং নিজেরা স্বপ্রণোদিত হয়ে ভোট চুরি করেছিল, শেখ হাসিনাকে স্বৈরাচার হতে, ফ্যাসিস্ট হতে সহযোগিতা করেছিল। তখন কোনো সরকারি কর্মচারী এর বিরুদ্ধে প্রতিবাদ করেনি, এর বিরুদ্ধে কথা বলেনি। কিন্তু আজকে তারা হুট করে মাঠে নেমে গেল কেন? তারা তো চাইলেই এই বিষয়টি নিয়ে সরকারের সাথে আলোচনা করতে পারত, তাদের আপত্তির কথা সরকারের কাছে জানাতে পারত। এই আইনের পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের কথা আছে, আলোচনা আছে, হতেই পারে। তাদের এই আইন নিয়ে আপত্তি থাকতে পারে, শঙ্কা থাকতে পারে, সেই কথাগুলো তারা সরকারকে জানাতে পারত। তারপর যদি সরকার তাদের কথা না শুনতো এবং তারা মনে করতো যে এই আইনটি তাদের উপর অবৈধভাবে প্রয়োগ হতে পারে, তখন তারা আন্দোলনে যেতে পারত এবং সেই আন্দোলনের বিভিন্ন ধারা আছে। এগুলো তারা কিছুই না করে অধ্যাদেশ জারির সাথে সাথে তারা রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন শুরু করলো, মিছিল করা শুরু করলো, যেমনটি কোনো রাজনৈতিক দলও করে না। রাজনৈতিক দলও কোনো আন্দোলন বা দাবির ক্ষেত্রে একটি ধারা অবলম্বন করে, একটি পথ অবলম্বন করে। আমলারা সেই শিষ্টাচার পর্যন্ত মাননি। এর কারণ হচ্ছে শেখ হাসিনা কোনো কাজ করার সময় এই আমলাদেরকে তোষামোদ করত, তাদেরকে বেশ গুরুত্ব দিত। সেই মূল কথা তাদেরকে জমিদার বানিয়ে রেখেছিল, তাদের উপর নির্ভর করত, তাই তাদের পরামর্শ নিয়ে তাদের কথা শুনে শেখ হাসিনা কোনো কিছু করত। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই কাজটি করছে না। এই আইন প্রণয়নের ক্ষেত্রে তাদের কাছ থেকে পরামর্শ নেয়নি, তাদের লোকজন হয়তো যুক্ত করেনি, তাই এই বিষয়ে তারা খুব ক্ষুব্ধ হয়েছে। তারা বুঝতে পেরেছেন ধীরে ধীরে তাদের জমিদারি বিলীন হয়ে যাচ্ছে, তাই তারা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ হয়ে কোনো কিছু চিন্তা না করে রাস্তায় নেমে মিছিল করা শুরু করেছে। এই মিছিল করাটা মূলত সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার শামিল। আজকে যদি এই সিন্ডিকেট ভেঙে না দেওয়া যায়, এই জমিদারি সিন্ডিকেট বিলোপ করা না যায়, তবে তারা আবার নতুন হাসিনা তৈরি করবে। এই আইনের বিরোধিতা করা, এই আইনের বিরুদ্ধে কথা বলা শুধু উছিলা মাত্র। তাদের মূল সমস্যা হচ্ছে এই সরকার তাদেরকে জমিদার হিসেবে ট্রিট করে না। সরকারের উচিত হবে এদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেওয়া। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।